কি আর কইতাম, আপনারা অলরেডি জানি গেছেন পাদের কাহিনী। যাই হোক, পাদের কাহিনী আপনারা এতক্ষণ জেনে গিয়েছেন। পা দিলে পা দেন, পা না পা দিলে না পা দেন, এ অবস্থা। নাজনীন মুন্নি ম্যাডাম এটা পোস্ট করেছেন, উনি একজন সিনিয়র সাংবাদিক। যাই হোক, ওনার কমেন্টগুলো একটু পড়ে শোনাই। পাদের কাহিনী, পাদের ভিডিও আপনারা দেখে নিয়েছেন। আহা, খান সাহেব এখানে পা দিবেন না। হ্যাঁ, আরেকজন লিখেছেন মোস্তাফিজ লিখেছেন, বিদ্যা ও রুচির জোর না থাকায় এসব কুরুচিপূর্ণ দুর্গন্ধময় শব্দ দিয়ে মিডিয়ায় উদাহরণ টানতে হয়। আজব, এই আজব প্রাণীর লাজ লজ্জা ধুয়ে খেয়ে বসে আছে। কি অবস্থা, কি একটা অবস্থা। তারপর অনেকেই লিখেছেন মানে পাদের কাহিনী নিয়ে, আপা পাদের গন্ধ ঘুম আসে না, একলা জেগে রয়। এটা কিন্তু সেরা ছিল, মাসুদ পারভেজ। আরেকজন লিখেছে পাদে কি গন্ধে ঘুমাইতেছে না। লামিয়া ইসলাম, আমি সাধারণত মেয়েদের নিয়ে বাজে মন্তব্য করি না, পারতপক্ষে ওনাকে দীর্ঘ সময় আমার নির্যাতিত ও প্রতারিত হওয়া অবলা নারী মনে হতো, কিন্তু ডে বাই ডে বুঝতে পারছি যে এই বেটি আসলে পাগল, এরা না ছাড়লে শাকিব খান সুতা পাগল হইতো। আল্লাহ, কাল সরাসরি বিষয়টা আপনার কাছে শোনা লাগবে, প্লিজ ব্যাখ্যা করবেন আপা। এই কথা মিডিয়ায় বলেছে, আমারও শুনেছি, কি বিরাট উন্নতি সবার। জোস ইয়া মাবুদ, বেহারা উপস্থাপকের কি ধৈর্য, হাসি ছাড়া থাকলো কেমনে। খান সাহেব অতি পীড়িতের আদিক্ষেতা, তার ফেসিয়াল এক্সপ্রেশন দেখলে বমি আসে, তার উচ্চারণও তো সেই রকম। তারপর একজন লিখেছেন পেদে দিয়েছে কিন্তু বলেই দিয়েছে। আরেকজন লিখেছেন পেদে দিয়েছে মানে কি। আরেকজন লিখেছেন শামিমা জামান তন্দ্রা, হায় খোদা, কিসের সাথে কিসের ফ্লেভার। সানবীর লিখেছেন এই রাইতে না পাদে দিলে হইতো না। মীর লিখেছেন এই মহিলা কতটা ফালতু। হ্যাঁ, আমাদের শ্রাবন্তী আপা লিখেছেন রং নাম্বারের নায়িকা, ও গড।
অপু বিশ্বাসকে একটা কথা বলতে চাই, একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে, একজন ওনার দর্শক হিসেবে বলতে চাই, উনি যথেষ্ট পরিমাণ মান সম্মান অর্জন করেছেন ওনার কেরিয়ারে। শাকিব খানের সাথে অনেকগুলো মুভি করেছেন, ওনাকে সবাই রেসপেক্ট করে, উনি একজন সিনিয়র আর্টিস্ট হিসেবে। হ্যাঁ, পার্সোনাল ইস্যুগুলো আসলে পার্সোনাল রাখাই ভালো। উনি যে যে এক্সপ্রেশনগুলো, যে কথাগুলো, যে ওয়ার্ডগুলো ইউজ করতেছে, আসলে উনি নিজেও জানে না কী টাইপের কথা বলতেছে। আমি মনে করি উনি ইন্টারভিউতে যাওয়ার আগে হয়তো মানসিক ডিপ্রেশনের কিছু ওষুধ খেয়ে যাবেন আর এক গ্লাস কফি খেয়ে যাবেন, দেখবেন ঠিকঠাকভাবে আপনি ঠান্ডা মাথায় উত্তর দিতে পারবেন। যতটুকু বোঝা গিয়েছে আপনি সব কিছুতে রিয়েক্ট করেন আর আপনি খুবই ক্রেজি। প্লিজ মেয়ে মানুষ একটু ধৈর্য নিয়ে কথা বললেই সব কিছুই।